হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা বলেন, প্রশ্ন করেন যে লাইফ গুড থেকে ইনকাম করা যায় কিনা, লাইফ গুড অ্যাপস বা কোম্পানি পেমেন্ট করে কিনা ঠিক মতো, ঠিক আছে। তো আমি আপনাদের সামনে এখন লাইভ উইথড্র দিয়ে দেখাবো, লাইভ প্রমাণ। হ্যাঁ, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের অ্যাপসে চলে যাবেন, এরপর আমাদের মেনু বারে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আমার পিকচার এবং আমার আইডির নাম হচ্ছে আল ইমরান। তো এখানে ভালো করে দেখে নিতে পারেন। এছাড়াও প্রোফাইল নামক আইকনে একটা ক্লিক করে দেবো, তো আমার এখানে প্রোফাইলটি শো করবে। আমার আইডি ভেরিফাই, আমার নাম্বার, জিমেল, আমার জন্ম তারিখ সব কিছু পেয়ে যাবেন। তো এখানে আমি টাকাটা উইথড্র দিয়ে দেখাবো। হ্যাঁ, উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র আর্নিং এখানে যাব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আমার ব্যালেন্সটি একটু দেখে নেবেন। আমার বর্তমান ব্যালেন্স রয়েছে 1020 টাকা। আমি এটা বিকাশ বা নগদ রকেটের মাধ্যমে তুলে নিতে পারি। তো নগদের মাধ্যমে কেউ তুলতে যাবেন না, কারণ নগদ অ্যাপসে এখন বর্তমানে সমস্যা হয়েছে, এই জন্য বিকাশ বা রকেটের মাধ্যমে তুলেন। তো আমি বিকাশটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেব, যেই নাম্বারে আমি টাকা নিব ওই নাম্বারটি আমি এখানে দিয়ে দেবো, 01710956649। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব কিছু এইটাতেই আছে, আপনারা ইতিমধ্যেই জানেন। আর এখানে আমি অ্যামাউন্ট লিখে দেবো, কত টাকা উইথড্র দেবো এটার অ্যামাউন্ট আমি এখানে লিখে দেবো। তো ভয়েসের সমস্যা হতে পারে, এর জন্য আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো নিচে এখানে পড়ে নিতে পারেন, পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তো এইটা আপনি ভালো করে পড়ে নিতে পারেন বিস্তারিত। এরপর উইথড্র অপশনে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার উইথড্র সাকসেসফুল। এরপরে এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, আমার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, অ্যামাউন্ট দেওয়া আছে এবং আমার উইথড্রটি পেন্ডিংয়ে রয়েছে। তারা চেক করবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। চেক করার পরে তারা আমাকে পেমেন্টটি দিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওর মাধ্যমে দেখলেন যে এখান থেকে পেমেন্ট নেওয়া যায় কিনা। ওকে, তো আপনারা যদি বিশ্বাস রাখেন বা কাজ করার যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এইটা বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একটা ইনকাম সাইট, এখানে টাকা মার যাওয়ার কোনো চান্স নেই। চাইলে আপনারা কাজ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।